হ্যালো গাইস, কেমন আছো তোমরা? যারা এই 2025 সালেও এসে কাস্টমাইজ করে কাস্টম খুলতে পারো না, তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ তোমাদের জন্য তোমার এই ভাই আছে। চলো দেখিয়ে দেই কিভাবে কাস্টম কাস্টমাইজ করবা। প্রথমে কাস্টমের উপর চাপ দিবা, তারপরে দেখো নিচে লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েটের উপর চাপ দিবা। ক্রিয়েটের উপর চাপ দিলে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে, দেখবা উপরে লেখা আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দিবা ইংলিশে। এইখানে তোমরা squad custom, 2 vs 2 solo এবং 6 vs 6 custom customize করে খুলতে পারবা। তোমাদের ইচ্ছা মতো তোমাদের যেরকম দরকার সেভাবে তোমরা কাস্টম কাস্টমাইজ করবা। আমি তোমাদের স্কোয়াড কাস্টম কাস্টমাইজ করে দেখিয়ে দেবো আর কি। আমি স্কোয়াড কাস্টম সিলেক্ট করছি, করার পরবর্তীতে আমরা চলে যাব এখন গেমেতে। দেখো নিচে লেখা আছে গেম, ওইখানে চাপ দেব। চাপ দেওয়ার পরবর্তীতে তোমাদের এইখানে কোনো কাজ নাই। যখন তোমরা নর্মাল কাস্টম খুলবা তখন তোমাদের এইখানে কাজ করতে হবে, তাই তোমাদের এইখানে কিছুই করার প্রয়োজন নাই। চলে যাব নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখো লেখা আছে লিমিটেড অ্যামো, এটা অবশ্যই নো দিতে হবে। ইয়ারড্রপ তোমরা চাইলে ইয়েসও দিতে পারো, চাইলে নো দিতে পারো, অবশ্যই নো দেওয়াই বেটার। দেখো তারপরে লেখা আছে নিচে ক্যারেক্টার স্কিল, এটা তোমরা চাইলে ইয়েস দিয়ে খেলতে পারো, চাইলে নো দিয়েও খেলতে পারো। আমি নো দিচ্ছি আর কি। তার নিচে লেখা আছে গান স্কিন, গান স্কিন তোমরা চাইলে ইয়েস দিয়ে খেলতে পারো, তোমরা চাইলে নো দিয়েও খেলতে পারো। আমি গান স্কিন নো দিচ্ছি। তারপরে তোমরা চলে যাবা অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর ডান সাইডে দেখো লেখা আছে অ্যাডভান্স সেটিং, ওইটা চাপ দিয়ে অন করে দিবা। ওটা অফ করা থাকবে, ওইটা চাপ দিয়ে তোমরা অন করে দিবা। এখানে তোমরা যে সকল গান দিয়ে কাস্টম খেলতে চাও সে সকল গানের উপরে শুধু টিক চিহ্ন দিবা এবং কয়েন বা টাকা ওইটা জিরো করে দিবা, তাহলে তোমাদের এই গানটা ফ্রি হয়ে যাবে। তখন তোমরা কাস্টমে এই গানগুলো একদম ফ্রিতে পাবা, কোনো প্রকার কয়েন বা টাকা লাগবে না গানগুলো কিনতে। আর যে সকল গান দিয়ে তোমরা কাস্টমে খেলতে চাও না, ভালো করে দেখে নিবা সে সকল গান সিলেক্ট করা আছে কিনা। যদি সিলেক্ট করা থাকে সে সকল গানের উপর থেকে টিক চিহ্ন সরাই নিবা। এখানে দেখো আমি P90 গানটা সিলেক্ট করছি, কারণ P90 গান দিয়ে আমি কাস্টম খেলবো জন্য P90 গান সিলেক্ট করে তার কয়েনটা জিরো করে দিয়েছি। এখানে আমি স্পার্স গানটা সিলেক্ট করেছি, স্পার্স গানটা দিয়ে কাস্টম খেলবোর জন্য স্পার্স গানটার কয়েন জিরো করে দিয়েছি। এখানে আমি বিজন কাস্টমে নেবো না, সেজন্য সিলেক্ট অপশন থেকে টিক চিহ্ন উঠাই নিচ্ছি। সোজা কথা বলতে গেলে তুমি যেগুলো নিবা সেইগুলোর উপরে তুমি টিক চিহ্ন রাখবা, আর যেগুলো তুমি নিবা না সেইগুলোর উপর তুমি টিক চিহ্ন রাখবা না। আর তুমি যেগুলো নিবা সেই গানগুলোর উপরে টিক চিহ্ন দিবা, প্লাস তার কয়েনটা জিরো করে দিবা। সব কিছু ঠিক থাকলে এখান থেকে তোমরা চলে আসবা ইকোনমিতে। এখান থেকে তোমাদের কাজ হলো প্রথমে রাউন্ড সিলেক্ট করা। তোমরা চাইলে 13 রাউন্ড দিয়েও খেলতে পারো, চাইলে 15 রাউন্ড দিয়েও খেলতে পারো।
আমি 15 রাউন্ড দিয়েছি, দেখো নিচে 15 রাউন্ড শো করেছে। 15 রাউন্ডের প্রত্যেকটা কয়েন তোমরা সম্পূর্ণ ফুল করে দিবা, প্রত্যেকটাই ফুল করে দিবা। আমি প্রত্যেকটাই ফুল করে দিচ্ছি। 15 রাউন্ড ফুল করে দেওয়ার পরবর্তীতে তোমরা চলে যাবা স্টোরে। স্টোরে যাওয়ার পর আর একবার তোমরা চোখ বুলিয়ে নিবা যে সব কিছু আসলে ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে তোমরা কনফার্মে চাপ দিবা। আমি রুমে এখন আমার এক বন্ধুকে অ্যাড দিচ্ছি। অ্যাড দেওয়ার পরবর্তীতে আমি স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরবর্তীতে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আসলে আমরা যে যে গান সিলেক্ট করছিলাম সে সকল গান আসছে কিনা। ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এখন তোমরা দেখতে পারবা যে আমরা যে সকল গান আসলে সিলেক্ট করছিলাম সে সকল গানই আসছে। দেখো তোমরা, আমরা যে যে গান সিলেক্ট করছিলাম সে সকল গানই আসছে। সে সকল গান ব্যতীত অন্য একটি গানও আসেনি। তো বন্ধুরা, তোমরা সুন্দরভাবে কাস্টম এইভাবে কাস্টমাইজ করে ফেলতে পারবা।